হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও। তো আমার অনেক বন্ধুরা জানতে মানে জানতে চায় আর কি আমার কাছে যে কিভাবে ক্রোম থেকে ব্লু তুলবো, হাইট তুলবো। হুম তো আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমাদেরকে পুরো দেখিয়ে দেবো কিভাবে ক্রোম থেকে ব্লু তোলা যায়, কিভাবে ক্রোম থেকে হাইট তোলা যায়। হুম তো চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো। আর ক্রোমে না লেখাগুলো খুব ছোট ছোট, তোমরা একটু খুব ভালো করে দেখবে, ঠিক আছে? মন দিয়ে দেখবে, তাহলেই বুঝতে পারবে। আর যদি বুঝতে না পারো তো আমাকে বলবে, আমি আবার মানে পরের ভিডিওতে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যদি কোনো বন্ধু বুঝতে না পারো। তো একটু ভালো করে মন দিয়ে দেখবে কিভাবে ক্রোম থেকে ব্লু তোলা যায় আর কিভাবে হাইট তোলা যায়, দুটোই আজকে শিখিয়ে দেবো। যেহেতু দুটোই একই জায়গায় একই অপশানে হয়ে যাবে, তো দুটোই আজকে তোমাদের শিখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি। আজকে কোনো ব্লগ নয়, আজকে এরকম একটা ভিডিও দিলাম, কারণ অনেক বন্ধুরা আমার কাছে জানতে চায়, তো সেই কারণে ভাবলাম এই ভিডিওটা দিই, হয়তো অনেকের কাজে আসবে। যদি তোমাদের কাজে আসে তো আমার খুব ভালো লাগবে। আর যদি মনে হয় যে কাউকে শেয়ার করা যায় এটা, মানে তোমাদের কোনো বন্ধুর কাজে আসতে পারে, তো প্লিজ ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, জানিও কেমন লাগলো। কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, কমেন্ট পেলে ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে, তো কমেন্ট খুব ভালো লাগে। তো কমেন্ট করো একটু, কে কোথা থেকে দেখছো ভিডিওটা জানিও আমাকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করি, চলো।
তো এই যে চলো বন্ধুরা, ক্রোমটা খুলে নিই। এই যে ক্রোম অ্যাপটা খুলে নেবে, দিয়ে ইউটিউবটা খুলবে। এই দেখো ফার্স্টে ইউটিউব আছে, ওই ইউটিউব অ্যাপটা খুলবে। যাদের ক্রোম লোড করা নেই তারা ক্রোমটা আগে লোড করে নেবে, গুগল ক্রোম। দিয়ে ইউটিউবটা খুললাম আমি। এবার এই যে থ্রি ডট চিহ্ন আছে মাথার ওপরে, ওই থ্রি ডট চিহ্নতে যাবে। থ্রি ডট চিহ্নতে গিয়ে তোমরা ডেস্কটপ মুখটা, এই দেখো ডেস্কটপ সাইট যেটা আমার রাইট চিহ্ন দেওয়া আছে সেটা আমার করা আছে, তোমরা সেই ডেস্কটপ সাইটটা করে নেবে, টিক চিহ্ন দিয়ে নেবে। তারপরে দেখো ওই যে গোল মতো মুখটা আছে, মানে চ্যানেলের ইয়েটা, সেই তোমার চ্যানেলটা খুলবে ওখান থেকে। ওখানে তোমার চ্যানেলটা খোলার পরে যে চ্যানেলটা খুলে যাবে, দিয়ে এখানে লেখা আছে দেখো কাস্টমাইজ চ্যানেল আর ভিউ চ্যানেল। তো কাস্টমাইজ চ্যানেলে যাবে। কাস্টমাইজ চ্যানেলে যাওয়ার পর এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। একদম নিচে দেখো দুটো ইয়ে আছে, একটা সেটিংয়ের চিহ্ন আছে একদম নিচে, ওই যে ওইটা হচ্ছে সেটিংয়ের চিহ্ন। তো ওইটা টিপলে এখানে আসবে কমিউনিটি লেখাটা আসবে, এতগুলো অপশান আছে, কমিউনিটিটায় তোমরা ক্লিক করবে। এই যে এইটা লাস্টের থেকে দু নম্বরের ওপরেরটা, মানে তিন নম্বর, লাস্টের দিক থেকে তিন নম্বরটা হচ্ছে কমিউনিটি। তো কমিউনিটিতে এলে এই দেখো এই যে এত নাম, এগুলো হচ্ছে আমার সব ব্লু দেওয়া আছে, ঠিক আছে। প্রথমেরটা আছে ব্লু দেওয়ার দুটো দুরকম অপশান আছে, তো সেকেন্ডেরটাতে যেহেতু ব্লু দিই তো সেকেন্ডের নামটা বেশি আছে। তো এবার এইখানে দেখো সবার নামের পাশে পাশে কাটা চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে? তো ওই কাটা চিহ্নতে হাত দেবে, নামগুলো সব কেটে যাবে। মানে যাদের ব্লু তুমি তুলে নিতে চাও এখান থেকে তুমি কেটে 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 তুলে নিতে পারবে। তো আমি কয়েকটা কেটে দিচ্ছি, কারণ অনেক প্রচুর বন্ধুকে দেওয়া আছে, তারা আর এখন আসে না, তো তাদের নাম কয়েকটা কেটে দিচ্ছি। আর যারা রেগুলার আসে আমার কাছে তারা তারা থাকবে, তাদের তো তুলবো না, কারণ ব্লু তুলে নিলে এখন আবার কমেন্ট শো হচ্ছে না, তো সেই কারণে ব্লু দেওয়াই আছে আমার চ্যানেলে বেশিরভাগই। কয়েকটা তুলে নিচ্ছি। এইভাবে ওই কাটা চিহ্নতে হাত দিয়ে দিয়ে তোমরা ব্লু তুলে নেবে ক্রোম থেকে। এমন কিছু কঠিন ব্যাপার না, খুব সোজা, কয়েকবার দেখলেই পেরে যাবে। দেখো ওই দেখো যেখানে হাত দিচ্ছে সেগুলো বেশি কালো হয়ে যাচ্ছে, তো ওইগুলো আমি মানে তুলে দিচ্ছি। ওই পাশে কাটা চিহ্নতে হাত দিলে ওগুলো উঠে যাচ্ছে। তো এইভাবে তুলে নেবে। ব্লুর এটার পরেই আছে দেখবে হাইড অপশানটা আছে, হিডেন অপশানটা আছে। সেখানে গিয়ে যদি কাউকে হাইড করে ফেলো বা ভুলবশত হাইড দেওয়া হয়ে যায়, অনেক সময় ব্লু দিতে গিয়ে হাইড হয়ে যায়, তো সেখান থেকে তোমরা এখান থেকে হাইডটাও তুলে নিতে পারবে। আমি এখনও কয়েকটা ব্লু তুলে নিচ্ছি, অনেক প্রচুর বন্ধুকে ব্লু দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো খানিক কটা ব্লু তুলে নিলাম আমি, তোমাদের দেখা দেখানো হলো, আমারও কাজটা হয়ে গেল। অনেক বন্ধু এখন আসে না, তাদের ব্লুগুলো তুলে রাখলাম। ব্লু দিয়ে ফেলে রেখে লাভ নেই, যখন আসবে তখন আবার ব্লু দিয়ে দেওয়া যাবে। তো এই দেখো এরকম ওপরের দিকে স্ক্রল করবে তো নামগুলো আসবে, যতগুলো ব্লু দেওয়া আছে সেরকম নামগুলো আসবে। তো ব্লু তোলা আমার হয়ে গেছে, আর তুলবো না, এই কয়েকটা তোলা হয়ে গেছে। আমি দেখে নিচ্ছি আরও নামিয়ে টামিয়ে যে আর কারো তুলবো নাকি থাকবে। তো এইভাবে তুলে দেখে নেবে, যাদের যাদের রাখার রাখবে, যাদের যাদের তোলার তুলে দেবে। তো এইভাবে ব্লু তুলে নেবে, আর তার নিচেই দেখবে হাইড অপশানটা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই দেখো হাইডের ঘর আমার ফাঁকা, কারণ আমার কাউকে আমার হাইড করা নেই, ঠিক আছে।
এই যে এইখানেই আছে, এই দেখো এই ঘরটা, এই দেখো বাড়ালাম, এই দেখো হিডেন ইউজার, এই দেখো এটা ব্লু। প্রথমেরটা হচ্ছে ম্যানেজিং মডারেটর, ম্যানেজিং মডারেটরে আমার কাউকে ব্লু দেওয়া নেই। তারপরেরটা হচ্ছে স্ট্যান্ডার্ড মডারেটর, তো স্ট্যান্ডার্ড মডারেটরে সবাইকে ব্লু দেওয়া আছে। তো এই যে নামগুলো, এই দেখো ওরকম করে কেটে দিলেই নামগুলো কেটে যাবে। তো এইভাবে ব্লুগুলো তুলে নেবে, বড় করে দেখিয়ে দিলাম। আর তারপরে অবশ্যই মনে করে এই দেখো সাদা রঙের যে অপশানটা দেখছো সেভ, সেভটা করবে। যদি সেভ না করো তাহলে ব্লু হাইট তুলেও কোনো লাভ নেই, আবার যেরকম সেরকম থেকে যাবে। তো সেভ করবে, সেভ করলেই এই দেখো বেরিয়ে এই পেজটা খুলে যাবে। তো আর কিছু করার নেই এখানে, এবার ব্যাক করে চলে আসবে, কাজ শেষ। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করো বন্ধুদের সাথে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।